আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থল বন্দর দিয়ে 100 মেট্রিক টন পেঁয়াজ বাংলাদেশে আমদানি করা হয়েছে। এই যে আমদানি করা হয়েছে, এই আমদানির খবরেই আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে পেঁয়াজের বাজার দর 10 থেকে 20 টাকা পর্যন্ত কমে গেছে। অর্থাৎ প্রতি মণ 400 থেকে 600 টাকা পর্যন্ত কিন্তু কমে গেছে। খুচরা বাজারে 10 থেকে 20 টাকা কমে যাচ্ছে প্রতি কেজিতে। এখন এই বাজার দরটা কমে যাচ্ছে কেন? এটি ব্যবসায়ীদের মনে একটি শঙ্কা যে যেহেতু ভারতীয় পেঁয়াজ বাংলাদেশে আমদানি হচ্ছে, তার মানে বাংলাদেশে বাজার দরটা নিম্নমুখী হবে, যার কারণে তড়িঘড়ি করে বেশি দামে কেনা পেঁয়াজগুলোও ছেড়ে দিচ্ছে ব্যবসায়ীরা। অর্থাৎ বাজার যখন ঊর্ধ্বমুখী ছিল, ঠিক সেই সময়ে অনেকেই চিন্তা করছিল যে বাজারটা অনেক বেড়ে যাবে, যার কারণে তারা বেশি দামে পেঁয়াজ প্রচুর পরিমাণে ক্রয় করেছিল। কিন্তু হঠাৎ করে ভারতীয় পেঁয়াজ আমদানি করার সঙ্গে সঙ্গে বাজারটা ডাউনে যায় এবং সেই সাথে তারা তড়িঘড়ি করে আবার বেচা শুরু করে। এই একসাথে আমদানির খবর, সেই সাথে আবার বেশি পরিমাণে বিক্রি, সব মিলে বাজারটা 10 থেকে 20 টাকা পর্যন্ত কমে যায়। তবে এখানে একটি প্রশ্ন, অনেকগুলো গণমাধ্যমে এই প্রশ্নটা উঠেছে যে এই 100 মেট্রিক টন পেঁয়াজ আমদানি করা হয়েছে, এই আমদানিকৃত পেঁয়াজ বাজার দর কতটুকু ঠেকাতে পারবে, চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য কতটুকু রক্ষা করতে পারবে। বিভিন্ন গণমাধ্যমে সেই কথাটি উঠে এসেছে। এখানে যেটি বলা হচ্ছে, বিশেষ করে দৈনিক আজাদিতে আজকে যে তথ্যটি উঠে এসেছে, সেখানে বলা হচ্ছে যে আড়তদাররা যেটি বলছে, পেঁয়াজের বাজার দরটা বা দামটা নির্ধারণ করে দেয় আমদানিকারকরা এবং আড়তদাররা কি করে সেই পেঁয়াজগুলো কমিশনে বিক্রি করে। আমদানিকারকরা যে দামটা নির্ধারণ করে দেয় সেই দামে বিক্রি হয়। কিন্তু এখানে আরেকটি গণমাধ্যম খবরের কাগজ যেটি বলছে যে মাত্র দুইজন আমদানিকারকের মাধ্যমে পেঁয়াজ আমদানি করা হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জের দুইজন আমদানিকারকের মাধ্যমে পেঁয়াজ আমদানি করা হচ্ছে, এতে সিন্ডিকেটের প্রবণতা বাড়বে। কারণ দৈনিক আজাদিতে যে কথাটি বলছে যে দাম নির্ধারণ করে দেয়, কত দামে বিক্রি হবে এটি নির্ধারণ করে দেয় আড়তদারদের আমদানিকারকরা, আবার আমদানিকারক মাত্র দুইজন।
এখানে তারা যে দামটা নির্ধারণ করে দেবে পেঁয়াজগুলো সেই দামে বিক্রি করবে আড়তদাররা। তাহলে দুইজন আমদানিকারককে অনুমতি যেহেতু দেওয়া হয়েছে, তাই তারা সিন্ডিকেট কিন্তু করার সম্ভাবনা বেশি। সরকার যদিও ডেমো হিসাবে 100 মেট্রিক টন পেঁয়াজ আমদানি করেছে, 100 মেট্রিক টন পেঁয়াজ 10 লাখ মেট্রিক টনের মতো ঘাটতি, সেখানে কিন্তু কিছুই না। তাই ব্যবসায়ীরা আশঙ্কা করছে যে মাসের শেষের দিকে, অর্থাৎ আগস্টের শেষের দিকে এবং সেপ্টেম্বর মাস জুড়ে পেঁয়াজের দাম প্রচুর পরিমাণে বেড়ে যাবে। এবং প্রচুর পরিমাণে বেড়ে যাওয়ার মূল কারণ যেটি বলছে সেটি হলো আমদানিকারকরা বাজার নিয়ন্ত্রণ করে এবং যেহেতু আমদানিকারক মাত্র দুইজন, তাই তারা সিন্ডিকেট করার সম্ভাবনাটা বেশি। আমদানিকারকরা যেটা বলছে যে এটি সারা বাংলাদেশে উন্মুক্ত করে দেওয়া উচিত। সারা বাংলাদেশে 2 থেকে 3 হাজার আমদানিকারক আছে, আর সবাইকে যদি অনুমতি দেওয়া যায় তাহলে সিন্ডিকেট হওয়ার সম্ভাবনা থাকবে না এবং বাজারটা নিয়ন্ত্রণে থাকবে। আর তার ব্যতিক্রম হলে বাজার দরটা অনেক বেড়ে যাবে। প্রিয় দর্শক, আসুন দেখি গণমাধ্যমে এখানে কি বলা হচ্ছে এই সম্পর্কে। প্রিয় দর্শক, এই যে 16ই আগস্টের পোস্টে, অর্থাৎ আজকের পোস্টে দৈনিক আজাদি যেটি বলছে যে পেঁয়াজের আড়তদাররা বলছেন পেঁয়াজের বাজার চাহিদা ও যোগানের উপর নির্ভর করে। চাকতাই খাতুনগঞ্জের প্রায় আড়তদার কমিশনের ভিত্তিতে পেঁয়াজ বিক্রি করেন, অর্থাৎ পেঁয়াজ আমদানিকারক যে দাম নির্ধারণ করে দেন সেই দামে বিক্রি করেন। এর বিনিময়ে কেজি প্রতি তারা নির্ধারিত একটি কমিশন পেয়ে থাকেন। তাই আড়তদারদের পক্ষে দাম ওঠানামা করার কোনো সুযোগ নাই। আড়তদারদের পক্ষে পেঁয়াজের কৃত্রিম সংকট তৈরি করাও সম্ভব নয়। কিন্তু আমাদের দেশে পেঁয়াজের দর বৃদ্ধির সাথে সাথে প্রশাসনের লোকজন আড়তে অভিযান পরিচালনা করে, এতে আতঙ্ক তৈরি হয়, অথচ আড়তদাররা পেঁয়াজ আমদানি করেন না। তার মানে এখানে বিষয়টি স্পষ্ট হয়ে গেছে যে আড়তদারে অভিযান পরিচালিত হলেও আড়তদাররা কিন্তু দাম বাড়ানো বা কমানোর কোনো এখতিয়ার বা তাদের কোনো ক্ষমতা নেই। এই টোটালি ক্ষমতাটা থাকে যারা আমদানিকারক, তাদের নির্ধারিত দামেই পেঁয়াজগুলো বিক্রি হয়। এখন খবরের কাগজে কি বলা হচ্ছে আসুন আমরা একটু দেখি।
খবরের কাগজে যেটি বলা হচ্ছে যে হিলি স্থলবন্দর দিয়ে আমদানিকারক মোহাম্মদ মুবারক হোসেন খবরের কাগজকে বলেন, হিলি স্থলবন্দরের আমদানিকারক পেঁয়াজ এসেছে সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে, কিন্তু হিলি স্থলবন্দরের আমদানিকারক মোহাম্মদ মুবারক হোসেন যেটি বলেন, দেশি পেঁয়াজের সরবরাহ কমে যাওয়ায় দাম বেড়েছে। এমন পরিস্থিতিতে সরকারের উচিত সব আমদানিকারককে আমদানির অনুমতি দেওয়া। উনি বলছেন যে মাত্র চাঁপাইনবাবগঞ্জের দুইজন আমদানিকারকের মাধ্যমে আমদানি করা হচ্ছে, কিন্তু এটি সরকারের উচিত হচ্ছে না। এর দ্বারা বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, বাজার অনেক বেড়ে যাবে। উনি বলছেন দেশের সব স্থলবন্দর দিয়ে পেঁয়াজ আনার মতো 2 থেকে 3 হাজার আমদানিকারক রয়েছে। সবাই আমদানি করলে পেঁয়াজের দাম কমে আসবে, কিন্তু শুধু দুইজন আমদানিকারককে দিয়ে 100 মেট্রিক টন পেঁয়াজ আমদানি করানো ঠিক হয়নি। তারপরে উনি বলেছেন যে স্বল্প সংখ্যক আমদানিকারক দিয়ে পণ্য আনা মানেই সিন্ডিকেট করার সুযোগ তৈরি করে দেওয়া। আর এটাই যদি হয় তাহলে আগস্টের শেষ দিকে পেঁয়াজের বাজার দর আরো খারাপ পরিস্থিতিতে যাবে। তার মানে পেঁয়াজের বাজার দর আরো অনেক বাড়ার বা বৃদ্ধি পাওয়ার ইঙ্গিত দিয়েছেন এই আমদানিকারক। তাই আমরা আশা করি আগামী রবিবারের মধ্যে সরকার একটা যথাযথ সিদ্ধান্ত নেবেন। আর প্রিয় দর্শক, আজ শনিবার, দেখা যাক আগামীকাল সরকার এই আমদানিকারকদের আমদানির অনুমতি দেন কিনা। যদি দেন, বাংলাদেশের 2 থেকে 3 হাজার আমদানিকারক আছে, তাহলে সবাই পেঁয়াজ আমদানি করতে পারবে, তখন বাজারটা নিয়ন্ত্রণে থাকবে। এই কথাগুলোই বলছে আমদানিকারক হিলি স্থলবন্দরের। প্রিয় দর্শক, এই যে গণমাধ্যমের যে কথাগুলো এবং বিভিন্ন পেঁয়াজ ব্যবসায়ী, আড়তদার এবং সেই সাথে আমদানিকারকরা যে মন্তব্যগুলো করেছেন, এর সম্পর্কে আপনাদের মন্তব্য কি? কমেন্ট সেকশনে সেটি জানাবেন যে তারা সঠিক বলছে নাকি ভুল বলছে। প্রিয় দর্শক, এবং পেঁয়াজ আমদানির আপনি পক্ষে নাকি বিপক্ষে, অবশ্যই কমেন্ট সেকশনে সেটি জানাবেন, শেয়ার করবেন। এবং এই কমেন্টসগুলো যাচাই বাছাই করে সরকার জনগণের পালস বুঝতে পারে, কৃষকের পালস বুঝতে পারে এবং সেই সাথে ব্যবসায়ীদের পালস বুঝতে পারে, তখন সেই অনুযায়ী সিদ্ধান্ত নিয়ে থাকে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।